পরে কাজ করা টকটকা লালের ভিতরে পাচ্ছেন প্যানেলে কিন্তু মানে টার্সেল করে সিগ্রিন কালারটা নাইস একটা কালার প্রাইস থাকবে আজকে ড্রেসগুলো জাস্ট দেখলে আপনারা ক্র্যাশ খেয়ে যাবেন আসসালামু আলাইকুম ফিউর চলে আসলাম বিজ বাজার বিড়ি থেকে একদম ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের আজকে ভাইরাল কিছু ড্রেস দেখাবো এগুলো এত বেশি ডিমান্ড প্রত্যেকটা ড্রেসে দুই থেকে তিনশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বিজ বাজার বিড়ি থেকে তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি বিজ বাজার বিড়ি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স দ্বিতীয় বিশ্বাস বিল্ডার সব নাম্বার সাতানব্বই আচ্ছা তো ভাইয়া একটা ডিজাইনগুলো দেখিয়ে দেন প্রাইসটা বলে দেন শুরুতে হচ্ছে একদম অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন দেখাবো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা টকটকা লালের ভিতরে পাচ্ছেন প্যানেলে কিন্তু মানে টার্সেল করা আছে খুবই সুন্দর একটা ডিজাইন প্যান্টা হবে বাটার সিল্কের ভিতরে কাজ করা ওনাটা দেখেন খুবই সুন্দর একটা ওনা কন্ট্রাস্ট ওকে প্রাইস কত সতেরোশো পুরো বাজার চ্যালেঞ্জ প্রাইস এটা কিন্তু রিটেল প্রাইস হোলসেল নিলে আরও কমবে এটার কালারগুলো দেখেন কত আছে এটা হচ্ছে মেরুন কালারটা কত নাইস দেখেন এটা হচ্ছে প্যান্টা হবে শাইনিং সিল্কের ভিতরে কাজ করা ওনাটা কন্টাস্টে পাচ্ছেন প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ আচ্ছা এটা টোটাল তিনটা কালার তাই না চারটা কালার এটা কিন্তু অনলাইন একদম ট্রেন্ডি একটা কালেকশন খুবই চলতেছে এটা এটা হচ্ছে সিগ্রিন কালারটা নাইস একটা কালার প্রাইস থাকবে সেম এটা হচ্ছে মেরুন কালার আর এটার লাস্টার হচ্ছে এই কালারটা না আচ্ছা এটার কিন্তু টোটাল চারটা কালার খুব সুন্দর নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি লাক্সারি শিফুনের ভিতরে দারুণ একটা কালেকশন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অল ওভার কাজ করা নিচে কিন্তু ইনার সেট করা আছে খুব চমৎকার একটা ডিজাইন প্যান্টটা হবে বাটার সিল্কের শাইনিং সিল্কের ভিতরে কাজ করা ওনাটা দেখেন ওনা জামা সেম ফ্যাব্রিক্স প্রাইস কত সতেরোশো পঞ্চাশ টাকা কালার আছে কয়টা আচ্ছা ফার্স্ট টোটাল কালার হবে পাঁচটা কালার দেখতেই পাচ্ছেন পাঁচটা কালারই দারুণ এই কালারটা দেখেন এটা তো জাস্ট গুজরাটে একটা ডিজাইন বলতে গেলে চমৎকার ডিজাইন হবে এগুলো সবই হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাইলে অবশ্যই কিন্তু বীজ বাজারে বিডি ভিজিট করতে পারেন ভাইদের হাজার হাজার ড্রেসের কালেকশন আচ্ছা বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ছিচল্লিশ আচ্ছা এটা দেখেন এটা পেস্ট কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন মারশাল্লা প্রাইস সেম আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা এটার এই কালারটা দেখেন তো শর্টস মানে আজকের ড্রেসগুলো জাস্ট দেখলে আপনারা ক্রাশ খেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে অন্য কিছু না কিনে ড্রেস কিনে নিয়ে যাবেন প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি বড়িসাইজ আরও কালার আছে আচ্ছা এই কালারটা দেখেন এটা আর একটা ডিজাইন এটাও নাইস প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর প্রায় সেম সতেরোশো পঞ্চাশ টাকা এগুলো খুচরা মূল্য হোলসেল নিলে দামটা তারও কমে যাবে দেখতেই পাচ্ছেন চমৎকার দেখাবো অনিয়নের ভিতরে আছে এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরাই কাজ করে এটা হচ্ছে প্যান্টটা প্রায় সেম সতেরোশো পঞ্চাশ টাকা আচ্ছা এটার লাস্টন কালারটা দেখেন বাঙ্গি কালার খুবই সুন্দর আসলে আজকের কালারগুলো চোখ জোরানো একদম ফুললি গর্জাস থাকবে আচ্ছা এটাই লাস্টার্ন হচ্ছে এই কালারটা তাই না প্রাইস থাকবে সেম ওকে শার্টস খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো চিপ অ্যান্ড বেস্ট দেখতেই পাচ্ছেন আমরা এই কাজ করা হাতায় কাজ আর এটা প্যানেল করা আছে ভিতরে কিন্তু ইনারতে আছে এটা হচ্ছে দোপাট্টাটা এটা হচ্ছে প্যান্টা শাইনিং সিল্ক প্রাইস কত মানে বারোশো পঞ্চাশে চিনুনের ড্রেস এই যে ভাবা যায় মানে ভাইয়াদের ড্রেস সবগুলো মার্শাল্লা সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন প্রায় সেম থাকবে আচ্ছা ফার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন অল ওভার কাজ করা হবে এটাও কিন্তু একদম হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে কাটওয়ার্কের কাজ করা এটা হচ্ছে প্যান্টা শাইনিং সিল্কের ভিতরে এখানে কাটর করা আছে আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাসাল্লাহ প্রাইস কত এটা প্রাইস হচ্ছে আপনার 1690 টাকা কালার আছে কয়টা কালার আছে দুইটা আচ্ছা ফার্স টোটাল কালার হবে দুইটা কালার 38 থেকে 44 হবে বডি সাইজ প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর প্রাইস सेम আচ্ছা এরপরে একটা চিপ অ্যান্ড বেস্ট ড্রেস দেখাবো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে নিচে লেস করা হবে ওনাটা ওভার কাজ করা দারুণ একটা ড্রেস প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন সুন্দর প্রাইস পনেরোশো পঞ্চাশ আচ্ছা শার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার হোয়াইট লাভারদের জন্য বেস্ট একটা ডিজাইন থাকবে এটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে প্যান্ট প্রাইস কত এটার পনেরোশো পঞ্চাশ ওকে ফেয়ার্স খুব সুন্দর একটা ইন্ডিয়ান সিননের ভিতরে ড্রেস দেখাবো লাক্সারি শিফন এটা তাই না এটা স্টোন করা হাতাটা ওভার কাজ করা ভিতরে ইনার সেট করা আছে ওনাটাও সেম ফ্যাব্রিক্স লাক্সারি শিফন প্রাইস কত সতেরোশো টাকা কালার হবে তিনটা ষোলোশো পঞ্চাশ বডি চেঞ্জ কত আছে ভাইয়া আটত্রিশ থেকে চুয়াল্লিশ ওকে প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি হানড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন যারা পাইকারি কিনে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে অনলাইন যত ট্রেন্ডি ডিজাইন আছে আপনারা কিন্তু যোগাযোগ করলে আশা করি পেয়ে যাবেন আচ্ছা তো এরপরে একটা শেরওয়ানি ডিজাইন দেখাবো এটা এতদিন কটনে ছিল বাট এখন আসছে লাক্সারি শিফনে তাই না এটা কালারটা জাস্ট দেখেন না কত প্রি প্রিটি একটা কালার হবে প্যান্টটা সেম এটা হচ্ছে দোপাট্টাটা প্রাইস কত এটা আঠারোশো টাকা কালার আছে কয়টা টোটাল চারটা কালার আচ্ছা দুইটা স্টক আছে আর বাকি দুইটা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন আছে আচ্ছা তো লাস্ট টন দেখাবো সব থেকে ডিমান্ডিং আনারকলি ডিজাইনটা তাই না এটা ইন্টারান লাক্সারি শিফনে আছে দেখতেই পাচ্ছেন হাতাটা কাটার করা পুরো বডিটা কাজ করা প্যানেলে কাজ দুপার্টিটাও কাটওয়ার করা এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে বা অনেকে এটাকে স্যান্টন সিল্কও বলে প্রাইস কত সতেরোশো পঞ্চাশ কালার আছে কয়টা ভাইয়া টোটাল এই যে এ হচ্ছে কালারগুলো সবগুলো স্যালারও না ম্যাচিং থাকবে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ওকে এই যে শর্টস এটা একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও দারুণ সেম প্রাইস শর্টস এটা নতুন একটা ভার্সন চলে আসছে ইন্ডিয়ান চিনোনে একদমই ব্র্যান্ড নিউ দেখতেই পাচ্ছেন এটা চমৎকার এটা কন্ট্রাস্টে থাকবে এটা প্যান্টাও শাইনিং সিল্কে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা হবে এটা চিনন জর্জেট প্রাইস কত ভাইটার পনেরোশো নিরানব্বই টাকা বডি সাইজ কত আছে আচ্ছা আটত্রিশ থেকে ছিচল্লিশ টোটাল কালার আছে এটায় চারটা কালার সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি স্যালারা ম্যাচিং থাকবে প্রাইস থাকবে ষোলোশো নিরানব্বই টাকা আচ্ছা এটার সেটগুলো দেখেন জাস্ট প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অস্থির প্রাইস থাকবে ষোলোশো নিরানব্বই পনেরোশো নিরানব্বই বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বিজ বাজার ভিডিও অনলাইনে জন্য নাম্বার নাম্বায় কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ